বর্তমানে এমন একটা সময় এসে গেছে যে আপনার আমার স্বার্থের উপর একটু টান পড়লেই তার নামে এরকম ভাবে প্রোপাগান্ডা শুরু করে দেই, তার নামে গীবত করি। কিন্তু এই গীবতটা যে কত বড় ভয়াবহ, কত বড় ভয়ঙ্কর একটা গুনাহ, আপনি আমি কখনো গবেষণা করি না। যে গীবতের গোনাহ, গীবতের ভয়ঙ্কর ভয়াবহতা বুঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে গীবতের একটি কথা যদি মহাসমুদ্রের মধ্যে ফেলা হয় তাহলে সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে, সমুদ্রের পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। তাহলে কত বড় ভয়ঙ্কর কথা, গীবতের সামান্য একটা কথা সমুদ্রের মধ্যে ফেললে সমুদ্রের পানি দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, পানির রং পরিবর্তন হয়ে যাবে। অথচ আপনি আমি সকাল সন্ধ্যা এরকম ভাবে গীবত চুগলখুরির মধ্যে ডুবে আছি। অন্য এক হাদিসের মধ্যে আসছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে গীবত জিনার করার থেকেও নিকৃষ্ট। কেন এই কথা আসলো? যে এরকম ভাবে জেনার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করলে কোনো এক সময় হতে পারে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন, কিন্তু যার নামে গীবত করলাম সেই ব্যক্তি যদি আপনাকে আমার ক্ষমা না করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কখনো ক্ষমা করবেন না। হক দুইটা, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলা তওবার মাধ্যমে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও ক্ষমা করবেন না। আপনি আমি সকাল সন্ধ্যা এরকম ভাবে গীবত চুগলখুরি করেই চলতেছি। যে হাদিসের মধ্যে আসছে যে যারা চুগলখোর, যারা গীবত করে, গীবতকারী চুগলখোরকারী, তাদের জন্য জান্নাত হারাম, জান্নাতে যেতে পারবে না তারা, তাদের জন্য জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে মেরাজে গিয়ে যখন জাহান্নাম পরিদর্শন করতেছে তখন দেখতেছে কিছু সংখ্যক লোক যাদের হাতের আঙ্গুলগুলো তামার, আর এই আঙ্গুল দিয়ে নিজের চেহারা এবং বক্ষ কি করতেছে, ছিঁড়তেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরাইল, এই সমস্ত মানুষ এরকম করতেছে কেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তারা দুনিয়ার মধ্যে চুগলখুরি করত, দুনিয়ার মধ্যে তারা গীবত করত, তাই তাদের এই শাস্তি।
যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন যে গীবত করা মানে তোমার মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার মতো। তাহলে আপনি আমি কি নিজের ভাইয়ের গোশত খাইতে পছন্দ করি? কখনোই পছন্দ করি না। যে কখনো পছন্দ করি না যদি হয়, তাহলে আপনি আমি গীবত করি কেন? গীবত কেন আপনি আমি করি? যে এরকম হুজুর আমি তো গীবত করি না, আমি শুনি যে হাদিসের মধ্যে আসছে যে গীবত করলে যে পরিমাণ গুনাহ হয়, গীবতের কথাগুলো শুনলে সেই পরিমাণ গুনাহ হয়। অর্থাৎ আপনি আমি যদি কান দিয়ে শ্রবণ করি, গীবত শ্রবণ করি, তাহলে কি হবে? যে ব্যক্তি গীবত করলো সে যে পরিমাণ গুনাহের ভাগীদার হলো, আপনি আমি শুনেও সেরকম গুনাহের ভাগীদার হলাম। তাহলে এই গীবত থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। সূরা হুমাজার মধ্যে আছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে এবং পিছনে এরকম ভাবে পরনিন্দা গীবতকারীরা ধ্বংস। আল্লাহ তাআলা ধ্বংসের কথা বলছেন, মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার কথা বলেছেন। হাদিসের মধ্যে এরকম ভাবে সে ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে, জান্নাতে যাবে না, এত ভয়াবহতার কথা বলা আছে। জিনার চেয়ে নিকৃষ্ট গীবত সে কথা বলা আছে। সাগরের মধ্যে এরকম গীবতের কথা নিক্ষেপ করলে সাগরের পানি পরিবর্তন হয়ে যাবে, এরকম ভয়ঙ্কর কথা বলা সত্ত্বেও, ভয়ঙ্কর কোরআনের আয়াত এবং হাদিস বলা সত্ত্বেও আপনি আমি গীবত করেই চলতেছি, গীবত করেই চলতেছি। শয়তানের যত কুটকৌশল আছে তার মধ্যে এটা একটা কুটকৌশল যে যারা নামাজ বন্দিগি পড়ে, আল্লাহ তাআলার বিধান রাসূলের তরিকা মোতাবেক চলে, তাদের দ্বারা বেশি গুনাহ করায়। তার মধ্যে যেটা গুনাহ বেশি করায় নামাজি মানুষদের দ্বারায়, শয়তান যে গুনাহটা নামাজি মানুষের দ্বারা বেশি করায় সেটা হচ্ছে গীবত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথচ গীবত করে। শয়তান গীবত করায়, কেন করায়? যে এই ব্যক্তি নামাজ পড়ে অনেক সওয়াব তার, আর এই সওয়াব দিয়ে সে জান্নাতের মধ্যে যাবে না, আমি তাকে জান্নাতে যেতে দেব না। তাকে এমন সূক্ষ্মভাবে গীবত করায় ব্যক্তি বুঝতেই পারে না যে আমি কত বড় গুনাহ করতেছি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হিসাব নিকাশের জন্য বসবেন, তখন এরকম ভাবে কিছু বান্দা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবেন, ইয়া রাব্বুল আলামিন, আমি দুনিয়াবি ক্ষেত্রে নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সৎ কাজের আদেশ দিয়েছি, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রেখেছি, হ্যাঁ, বড়কে সম্মান করেছি, ছোটকে স্নেহ করেছি, পিতামাতার খেদমত করেছি, আমার তো সব অনেক হয়েছে, আমার নেকির পাল্লা অনেক হওয়া কথা, আমার নেকির পাল্লা ভারী হওয়া কথা, কিন্তু আমার নেকি নাই কেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে দেখো, দুনিয়াবি ক্ষেত্রে তুমি নামাজ পড়েছো, হজ করেছো, যাকাত দিয়েছো, দান সদকা করেছো, যত সব হয়েছে, হ্যাঁ সব হয়েছে তোমার, কিন্তু তুমি মানুষের চকলখুরি কর্তা, গীবত কর্তা। আজকে যাদের গীবত করেছো তোমার আমল নামা তাদের আমল নামায় গিয়ে জমা হয়েছে, তোমার সবগুলো তার আমল নামায় গিয়ে জমা হয়েছে। তাই তুমি তোমার আমলের খাতা, তোমার নেকির পাল্লা হালকা দেখতেছো। অর্থাৎ গীবতের এটাও একটা ভয়াবহতা, এটাও একটা ভয়ঙ্কর কথা যে আপনি আমি ইবাদত বন্দি করব, আর যার গীবত করব তার আমল নামায় গিয়ে আপনার আমার সবগুলো জমা হবে। গাছ লাগাইলাম আমি, পানি দেই আমি, অথচ ফল আমি খাইতে পারলাম না। ফল খাবে কে? আর একজন। ফল খাবে আর একজন। এইরকম যদি অবস্থা হয় তাহলে আপনার আমার কি হবে? কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের সময় আপনার আমার আমলের পাল্লা হালকা হবে, আপনার আমার জন্য জাহান্নামের ব্যবস্থা হয়ে যাবে। তাই আপনাকে আমাকে বুঝিয়া আমল করতে হবে যে কোনটা আল্লাহ তাআলার বিধান, কোনটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, আর কোনটা শয়তানের বাতলিয়ে দেওয়া পথ।